এই ভিডিওতে আমরা দেখব TIA পোর্টালে কীভাবে মেমোরি কয়েলগুলো ইউজ করতে হয়। সো TIA পোর্টালে মেমোরি কয়েলগুলোকে M0.0, M0.1 এইভাবে লেখা হয়। সো আসলে আমরা মেমোরি কয়েল দুইটা পারপাস ইউজ করি। একটা হচ্ছে অক্সিলারি রিলে HMI input এবং আউটপুট ট্যাগিং করার কাজে। সো এখানে HMIতে কিন্তু সরাসরি Q0.0 মানে ফিজিক্যাল আউটপুট কয়েলগুলোকে ট্যাগ করা যায়, কিন্তু আপনি আইকে ট্যাগ করা যায় না। সেক্ষেত্রে আমাদেরকে মেমোরি কয়েলগুলো ইউজ করতে হয়। সো ফার্স্ট অফ অল আমরা একটু ক্লিয়ার হই অক্সিলারি রিলে হিসাবে কীভাবে আমরা মেমোরি কয়েলগুলো ইউজ করতে পারি। সো আপনি নিচে একটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটি মূলত একটা single push button on and off circuit. So আমরা যখন RLCতে প্রোগ্রামটি করছিলাম তখন আমাদেরকে টোটাল তিনটা রিলে নিতে হয়েছিল। একটি হচ্ছে মেইন অপারেটিং রিলে, একটি হচ্ছে অন রিলে, আর একটা হচ্ছে অফ রিলে। বাট ওই যে ফিজিক্যাল রিলেগুলো সেটা কিন্তু এখন আর ফিজিক্যাল থাকবে না, এটা পিএলসির ইন্টারনাল রিলে হিসেবে ইউজ করা হবে, আর সেগুলোকে ডেনোট করা হবে এম দ্বারা। এখানে আমরা M10.0কে অন রিলে হিসেবে ইউজ করছি এবং M10.1কে অফ রিলে হিসেবে আমরা ইউজ করছি। সো আপনি যখন এই বাটনটাকে দিবেন, ফার্স্ট অফ অল এই M10.0 energise হবে, দেন এই আউটপুটটি হাই থাকবে। সেকেন্ড টাইম যখন পুশ করবেন তখন M10.1 high হবে এবং এই ল্যাচিংটাকে ব্রেক করে দিবে। সিঙ্গেল পুশ বাটন সার্কিট যেভাবে কাজ করে আর কি। সো এখন কোনো একটি লজিক বা সিকোয়েন্স অফ অপারেশন এটাকে আপনাকে প্রপারলি মিলানোর ক্ষেত্রে যদি আপনার কোনো অক্সিলারি রিলের প্রয়োজন হয়, সেটা কিন্তু আর ফিজিক্যাল থাকবে না, সেটা সম্পূর্ণটাই প্রোগ্রামে অর্থাৎ পিএলসির ইন্টারনাল এই মেমোরি কলগুলো আমরা ইউজ করে কাজটাকে করব। দেন আসেন HMI input এবং আউটপুট হিসেবে, অর্থাৎ আমরা দেখতে পাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে একই মেশিন ফিজিক্যাল স্টপ স্টার্ট দিয়ে চলতেছে, আবার HMIতে এরকম কিছু সুইচ থাকে স্টার্ট স্টপের, সেগুলো দিয়ে চলতেছে। মূলত ওই HMIর ইনপুট পিএলসির সাথে ট্যাগিং হয় M0.0-এর সাহায্যে। মানে এখানে ফিজিক্যাল সুইচ I0.0 দিলেও এই মোটরটা বন্ধ হবে, অথবা HMI থেকে এই যে স্টপ, এই স্টপটা পিএলসির একটি ইন্টারনাল মেমোরি কয়েল M0.0-এর সাথে ট্যাগ করা আছে, এটা দিলে এটা স্টপ হবে। আবার ফিজিক্যাল সুইচ I0.1 দিলেও এই আউটপুটটি স্টার্ট হবে, অথবা HMI যে স্টার্ট সুইচ যেটি ট্যাগ করা আছে কার সাথে, আমার M0.1-এর সাথে, এটা দিলে কি হবে, এই আউটপুটটা স্টার্ট বা অন হয়ে যাবে। সো এখন যদি আমরা পিএলসিতে এই সার্কিটটাই করি। সো আমাদের কিন্তু অলরেডি লাস্ট ভিডিওতে আমরা একটি ল্যাচিং সার্কিট করছিলাম। এই ল্যাচিং সার্কিটের সাথে আমি আরও দুইটা Memory Coil ইউজ করব। একটা হচ্ছে HMI থেকে আউটপুটটিকে স্টার্ট করার জন্য, অন্যটি হচ্ছে HMI থেকে আউটপুটটিকে অফ করার জন্য। সো অফ করার ক্ষেত্রে আমাদের এনসিগুলো হবে সিরিজে, আর চালু করার ক্ষেত্রে আমাদের এখানে চাইলে আপনি নিচ থেকেও নিতে পারেন, অথবা কি এই গ্যাপটাতে ক্লিক করে এখানে ওপেন ব্রাঞ্চ নিয়ে এখান থেকে একটা অ্যানো কন্ট্যাক্ট নিতে পারেন। দেন এই ব্রাঞ্চটাতে ক্লিক করে আপনি যদি ক্লোজ ব্রাঞ্চ দেন, এটা কানেক্ট হয়ে যাবে। সো এখানে আমি M0.0 একটা Memory Coil ইউজ করলাম, এখানে ইউজ করলাম M0.1। এখানে M0.0 মূলত আমার HMI থেকে এই আউটপুটটিকে অফ করার জন্য, এবং M0.1 হচ্ছে HMI থেকে আউটপুটটিকে চালু করার জন্য। সো আমি যদি এটাকে আবার রিনেম ট্যাগ করতে চান, তাহলে আপনি রাইট বাটন ট্যাগের উপর ক্লিক করে সিলেক্ট হওয়ার পরে একটা সিঙ্গেল ক্লিক করবেন, সিলেক্ট হওয়ার পরে রাইট বাটন প্রেস করে রিনেম ট্যাগ আমি দিলাম HMI stop, এবং রাইট বাটন প্রেস করে rename tag HMI start. So এখন যদি আমি, যেহেতু আমার সিমুলেশনটা একবার রান করাই আছে, সো আমি যেটা করব, যেহেতু প্রোগ্রামটাকে আমি চেঞ্জ করছি, আমি জাস্ট এখান থেকে ডাউনলোড দিব। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি মনিটরিং করতে চাই, তাহলে মনিটরিং অন অফ এখানে ক্লিক করব। এখন দেখুন আমার এগুলো কিন্তু ফোর্স করা আছে। সো আমি আগের মতোই ওয়াচ অ্যান্ড ফোর্স টেবিলে আসবো, এখানে সবগুলাকে আমি রিলিজ করে দিব direct. Stop forcing all address, আমি যদি এটাতে ক্লিক করি, সো এখন যদি আপনি মেনুতে ক্লিক করেন এখান থেকে, আমি কিন্তু কোনো ফোর্স নাই। এই অবস্থায় দেখুন আমি যদি MZ-তে ক্লিক করে রাইট বাটন প্রেস করে মডিফাইতে গিয়ে এটাকে 1 করি, এখন এনসিটা কিন্তু এন হয়ে যাচ্ছে। আবার 0 করলে এটা 0 হয়ে যাচ্ছে। স্টার্টে এসে যদি আপনি এটাকে মডিফাইতে গিয়ে 1 করেন, আমার কিন্তু আউটপুটটি চালু হয়ে গেছে। আবার অফ করলে এটা 0 করলে এটা এনোটা এনো হয়ে যাচ্ছে। সো আমরা মাথায় রাখবো, আমরা আইকে সরাসরি অন অফ করতে পারবো না, বাট এমকে সরাসরি কী করতে পারবেন আপনি, এমকে সরাসরি 0 এবং 1 করা যাবে। সো আমি অফলাইনে এসে এখানে মূলত এই M0.0, M0.1 এগুলো আমাদের ট্যাগ হবে HMI এর কিছু সুইচের সাথে। সো আপনি HMI কীভাবে এটার সাথে কানেক্ট করবেন সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।